আপনি কি জীবনে সত্যিকারের সফল হতে চান? তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি বলবো এমন ৩টি জিনিস যা আপনার জীবনে আনতে পারে সফলতা নিশ্চিত। ১ নাম্বার, ধৈর্য। বন্ধুরা, মনে রাখবেন, সফল মানুষ হেরে যায় না, তারা শুধু চেষ্টা চালিয়ে যায়। আপনার জীবনে যত কষ্টই আসুক, আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকেন, তাহলে একদিন না একদিন সফল হবেন। ২ নাম্বার, পরিশ্রম। অনেকে ভাবে কপালে থাকলে সফলতা আসবে, কিন্তু সত্যি হলো পরিশ্রম ছাড়া কেউ বড় কিছু অর্জন করতে পারেনি। মিজানুর আজহারি কি একদিনে বিশ্বসেরা বক্তা হয়ে উঠেছে? না, তিনি বছরের পর বছর পরিশ্রম করেছেন। তাই আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। ৩ নাম্বার, নিজের উপর বিশ্বাস। অনেকে ভাবে আমি পারবো না, আমার দ্বারা হবে না। এটা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখবেন, আপনার চিন্তাধারা আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। আর যদি আপনিও এই ৩টি জিনিস, ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাস, নিজের জীবনে আনতে পারেন, তাহলে সফলতা একদিন আপনার দরজায় কড়া নাড়বে। আপনি কি সফল হতে চান? তাহলে আজ থেকে জীবন বদলানোর যাত্রা শুরু করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।